ওয়েলকাম ডেয়ার টুর লাভারস. আপনারা কি তৈরি এক অনন্য সমুদ্রযাত্রার জন্য? নদীর নীল জলরাশি, সাগরের মনোমুগ্ধকর ঢেউ আর অপরূপ প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করতে চলে আসুন আমাদের বিশেষ কর্পোরেট গ্রুপ ট্যুরে। MV Baro Awlia এবং MV Karnafuly Express, এক অভূতপূর্ব সমুদ্র ভ্রমণ। সমুদ্রের বিশালতা, নদীর সৌন্দর্য আর প্রাকৃতিক অদ্ভুতপূর্ণ জায়গা একসাথে উপভোগ করুন। MV Baro Awlia এবং MV Karnafuly Express নিয়ে চলুন এক অনন্য ভ্রমণে। দুই হাজার পঁচিশের special ship charter schedule. Route Nuniachar থেকে ইনানি এবং ইনানি থেকে নুনিয়াচর। শুরু হবে দুপুর বারোটা এবং শেষ হবে বিকেল পাঁচটাতে। প্যাকেজ এ থাকছে সুস্বাদু খাবার। প্রথম সেট মেনুতে থাকছে মোরগ পোলাও, ডিম, একটি রোস্ট। দ্বিতীয় সেট মেনুতে থাকছে ফ্রাইড রাইস, চিকেন, ভেজিটেবল। আরও থাকছে বিকালের জন্য স্যান্ডউইচ ও কফি। আমাদের ভ্রমণের স্পেশাল স্পটস, টাচ পয়েন্টস। বাঁকখালী নদী, যেখানে মিলে নদীর মাঝে প্রকৃতির প্রশান্তি। মহেশখালী এয়ারপোর্ট রানওয়ে, যেখানে থাকছে সমুদ্র আর আকাশের মিতালি। সোনাদিয়া দ্বীপ, যেখানে পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের লুকানো ধন। লাবণী, সুগন্ধা ও কলাতলি বিচ, যেটা কক্সবাজারের প্রাণকেন্দ্র। হিমছড়ি জলপ্রপাত ও ইনানি বিচ, যেই বিচ যেন প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। বিলাসবহুল জাহাজ ভ্রমণ, সুস্বাদু খাবার, স্মরণীয় মুহূর্ত। আপনার কর্পোরেট টিমের জন্য এক নিখুঁত গেটওয়ে। বুকিং এখনই করুন। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক ছয় সাত আট শূন্য সাত ছয় তিন ছয় তিন। Dhaka office, WINUX Travels and Tour. Seat সীমিত, আজই রিজার্ভ করুন।